Hello সবাইকে, আজকে আমরা অনেক দিন পরে এসেছি। হ্যাঁ, অনেক দিন পরে আজকে আমরা এসেছি। আজকে নতুন একটা ব্লগ তৈরি হচ্ছে। একটু আগে সন্ধ্যা থেকে ব্লগটা করলে ভালো হতো। সন্ধ্যাবেলা আমরা কি খেয়েছি?
ফুচকা।
ফুচকা খেয়েছি। রাত্রেবেলা আজকে একটা নতুন ডিশ আছে, ভালো বানাবে। নতুন ডিশ না, মানে সবার প্রিয়, তাই না? কিন্তু এখন বলবো না, আর একটু পরে বলবো। হ্যাঁ,
তুই করবি না জানি আমি, তোকে দেখে ভয় পাচ্ছে জানিস। ওই দেখ।
হ্যাঁ, এটা নিবি, এটা নিবি, এটা নিবি।
সবাই মিলে এখন ভোলানো চলছে, আর একজনের কান্না শুরু হয়েছে।
না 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 না,
ফ্যানটা চালাও শুধু দি।
ফ্যানটা চালাও ইস্যু দিদি, ইস্যু দিদি পালিয়ে যাচ্ছে, ফ্যান চালিয়ে দিচ্ছে না। এই আমটা কালকে এই করবা মা, ঠাকুরকে দিও।
পুচু পুচুটা।
চেঁচাস না, চেঁচা ভালো লাগে না। আস্তে আস্তে, এত টানাটানি করিস না, ওরা এত টানাটানি পছন্দ না। তোদেরকে দেখে দেখে কাঁদবে দেখছিস, এত এত ঘুরবার ঘুরবার করছে।
আমাকে একটু করে দাও তো।
এই দেখো বাইরে আমাদের ঝড় শুরু হয়েছে, বাইরে ঝড় শুরু হয়েছে। আরে দেখো, যা কেন রে লিচু, প্রচন্ড গরম ছিল ঘরে।
লিচু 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 পুরো বৃষ্টি হয়। লিচু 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 বাগান থেকে লিচু এনেছি।
একজনকে এতক্ষণ পরে ঘর থেকে, এত গরম যে ঘর থেকে বাইরেই বের করা যাচ্ছিল না, এতক্ষণ একটু ঝড় হওয়াতে বাইরে বের করতে পেরেছি।
লিচু লিচু এটা ভিডিও
ঘুম চাচ্ছে বুঝলি তো। এই দেখ, দেখেছিস? দেখলে হবে না সুটকে
ওকে হাওয়া বেলুন উড়ে যাচ্ছে। ও ও
দৌড়াস না, যা বেলুন চলে যাবে কিন্তু।
এই দে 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 না, আমি দে না।
হুম,
ডেঙ্গে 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 ওইটা পড়ুন।
এত চেঁচাচ্ছে নিচ অব্দি যাচ্ছে আবার।
এই আমি বই ধরি।
হুম, চল নিচে চল। হ্যাঁ ভালো আছে।
দেখেছিস
কি মজা,
হ্যাঁ
কে যা
খুবই মজা। মাটি পড়ে না।
এই গুলি আমাকে
এই কালকে কি বলে বলি, ওই বলি কালকে কেমন নাচছিলি, ওই নাচটা করতো কি সুন্দর একটা এমনি এমনি করে কেমন নাচছিলি, আর রূপ একটা নতুন প্রিন্সেস একটা নাচ দেখাচ্ছিলি। হ্যাঁ দেখ
ওপরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে গরমের পর এত সুন্দর একটা হাওয়া পাচ্ছি। সবাই নিচে চলে গেছে, আমি ওপরে আছি। আর বাড়িতে যেহেতু অনেক লোক, তাই ছেলেকেও একটু সবার কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি। কি যে ফ্রি লাগছে। যাই হোক, চলো। হ্যাঁ, কি সব গোপন সলা পরামর্শ চলছে যেগুলো আমাদেরকে বলা যাবে না। নিজেরা শালা জামাইবাবু নিচে হচ্ছে গিয়ে সলা পরামর্শ করে হাতে মিষ্টির প্যাকেট নিয়ে ওখানেই দাঁড়িয়ে আছে, আমরা খাবো, তার কোনো হচ্ছে তাপ উত্তাপ নেই, তাদের সলা পরামর্শ চলছে।
আলু খাই না তো কথা।
এই কি খাচ্ছিস?
মাংস।
এ মা, মাংস! ওগুলো কি সত্যি সত্যি মাংস?
হ্যাঁ,
এ বাবা, রূপ তুই কি খাচ্ছিস?
আমি মাংস খাচ্ছি।
রূপ ভাত দিয়ে, এই রূপ ভাত দিয়ে মাংস খাচ্ছে।
এ বাবা, এটা তো দেখছি একটা লেগ পিস পড়ে আছে।
এই এই লি দেখ
ও বাবা, জল পড়ছিল না। তোরাও লেগ পিস খাচ্ছিস?
হ্যাঁ।
আমার জন্য রেখেছিস?
না,
ইয়ে যা, আমি কি খাবো তাহলে?
মাছ মাছ।
যা খা তাহলে, আমি তাহলে বসে বসে কাঁদি।
বলি কিছু লাগলে বলো। রূপ কিছু দিব?
হুম,
ঝোল নিবা বলি?
পরে।